বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য এনেছি একটি এমন ঘটনা যা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। এসডিএম অঞ্জলি শর্মা একটি সাধারণ শাড়ি পরে স্কুটিতে চড়ে দ্রুত তার ছোট ভাইয়ের বিয়েতে যাচ্ছিলেন। একেবারে সাধারণ বেশভূষায়, না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তারক্ষী, শুধু একজন সাধারণ মেয়ের মতো স্কুটি চালিয়ে চলেছেন। যেইমাত্র তিনি হাইওয়েতে পৌঁছালেন, সামনে পুলিশের ব্যারিকেড চোখে পড়ল। তিন চারজন পুলিশ রাস্তায় দাঁড়িয়েছিল এবং মাঝখানে উর্দি পরে দারোগা বিজয় কুমার দাঁড়িয়েছিল। সে সামনে আসতেই অঞ্জলিকে হাত তুলে থামতে বলল। তখন অঞ্জলি শর্মা স্কুটিটি একপাশে দাঁড় করালেন। দারোগার গলায় ছিল এক ধরনের রুক্ষতা। সে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ? অঞ্জলি শান্তভাবে উত্তর দিলেন, ভাইয়ের বিয়েতে যাচ্ছি। দারোগা বিজয় কুমার অঞ্জলিকে ওপর থেকে নিচ পর্যন্ত ভালো করে দেখল এবং মুচকি হেসে বলল, তাহলে ভাইয়ের বিয়েতে যাচ্ছ, কিন্তু হেলমেট পরনি আর স্কুটিটাও খুব দ্রুত চালাচ্ছিলে। চলো, তোমার চালান হবে। বলতে বলতেই দারোগা চালানের বই বের করল। অঞ্জলি বুঝতে পারলেন এটা নিছক একটা অজুহাত। তিনি বললেন, স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি। পাশের এক সিপাহী বলল, আরে ম্যাডাম, আইন কি আপনি আমাদের শেখাবেন? তারপর অঞ্জলির দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, একে আদব শিখিয়ে দিতে হবে। অঞ্জলি তখন বুঝতে পারলেন বুদ্ধি দিয়েই তাকে এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে।
হঠাৎ দারোগা অঞ্জলির গালে সজোরে একটা থাপ্পড় মারল আর বলল, অনেক প্রশ্ন করছ। পুলিশ যখন কিছু বলে তখন চুপচাপ শুনতে হয়। এক মুহূর্তের জন্য অঞ্জলির মাথা ঝিমঝিম করল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তার চোখে আগুন জ্বলছিল। দারোগা অট্টহাসি হেসে সঙ্গীদের বলল, এখনও তেজ আছে দেখছি, ভালো করে শেখাতে হবে। এক সিপাহী এগিয়ে এসে বলল, মালিক, থানায় নিয়ে চলুন, ওখানেই আরাম করে দেখা যাবে। দারোগা মাথা নেড়ে বলল, হ্যাঁ, একে থানায় নিয়ে চলো, তখন বুঝবে পুলিশ কি জিনিস। এক সিপাহী অঞ্জলির হাত ধরে টানল, গাড়িতে ওঠো। অঞ্জলির রাগে হাত ছাড়িয়ে বললেন, সাহস করো না আমার হাত ধরার। দারোগার মেজাজ চড়ে গেল। সে একজন সিপাহীকে বলল, এর তেজ ভেঙে দাও। সেই সিপাহী এসে অঞ্জলির চুল টেনে ধরে জোর করে টানতে লাগল। অঞ্জলির যন্ত্রণায় কুঁকড়িয়ে উঠলেন, কিন্তু তবু নিজের পরিচয় গোপন রাখলেন। তিনি দেখতে চাইছিলেন এই লোকগুলো কত নিচে নামতে পারে। তখন এক পুলিশ রেগে গিয়ে অঞ্জলির স্কুটিতে লাথি মারল, খুব সাধু সাজছিস, এবার খেলা শেষ।
অঞ্জলি পুরোপুরি বুঝে গিয়েছিলেন এরা কত নিচে নামতে পারে। দারোগার চোখে আগুন। সে চিৎকার করে বলল, তোর মতো তেজওয়ালা অনেক দেখেছি, পুলিশকে শিক্ষা দিতে যাস? চল থানায়, মজা দেখাবো। এসডিএম অঞ্জলি শর্মা তখনও নীরব। তিনি পরিচয় প্রকাশ করেননি, দেখতে চাইছিলেন সিস্টেম কতটা পচে গেছে। দারোগা অধৈর্য হয়ে উঠল। তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি, যাকে সে চড় মেরেছে, চুল টেনেছে, জোর করে টানাটানি করেছে, সে এখনও নিরুত্তর। দারোগা বলল, চল থানায়, ওখানেই বোঝাবো তোকে। দুজন সিপাহী অঞ্জলির দুই হাত ধরে টানতে লাগল। ছাড়ুন আমাকে, অঞ্জলি এবারে জোরে গলায় বললেন। দারোগা হেসে বলল, হেই তো মুখ খুলেছ, চল থানায়, দেখি তেজ কদ্দূর যায়। থানায় ঢুকেই দারোগা চিৎকার করে বলল, এই চা নাস্তা নিয়ে আয়, এক বিশেষ কেস এসেছে। অঞ্জলি তখনও শান্ত। তিনি খেয়াল করছিলেন সাধারণ মানুষের সঙ্গে পুলিশের ব্যবহার কেমন। দারোগা ফিসফিস করে এক জুনিয়রকে বলল, যে কোনো একটা চুরি কিংবা পকেটমারির কেস বসিয়ে দে, কেবল ভেতরে ঢোকানো দরকার। অঞ্জলি সব শুনছিলেন, কিন্তু প্রতিক্রিয়া দিচ্ছিলেন না। দারোগা কলম ঘোরাতে ঘোরাতে বলল, নাম বল, ঠিকানা বল। অঞ্জলি চুপ।
দারোগা আবার বলল, নাম কি? অঞ্জলি তখনও চুপ। দারোগা টেবিলে থাপ্পড় মারল, খানি শোনো না, নাম বলো। নেহা কাপুর। অঞ্জলি মিথ্যে নাম বললেন। দারোগা হেসে বলল, চালাক দেখছি, কিন্তু বেশি চালাকি করো না, বড় ভুল করবে। অঞ্জলিকে জোর করে লকআপে ঢোকানো হলো, নোংরা দুর্গন্ধময় কক্ষে, যেখানে আগে থেকেই দুজন মহিলা বসেছিল। তুই কি করেছিস? এক মহিলা জিজ্ঞেস করল। অঞ্জলি বললেন, কিছু না। এখন তিনি দেখছিলেন একজন এসডিএমের এই অবস্থা যদি হয়, তাহলে সাধারণ মানুষ কতটা নির্যাতিত হতে পারে। দারোগা ভুয়া রিপোর্ট তৈরি করাচ্ছিল, ওর বিরুদ্ধে চুরি আর ব্ল্যাকমেলের কেস বসাও। এক সিপাহী বলল, কিন্তু স্যার প্রমাণ ছাড়া। দারোগা বলল, এই থানায় তো প্রমাণ তৈরি হয়। অল্প কিছুক্ষণ পর এক সিপাহী অঞ্জলিকে ধাক্কা মারল। তিনি দেয়ালে আঘাত পেলেন, কিন্তু মুখে কোনো ভয় ছিল না। দারোগা থাপ্পড় মারতে যাচ্ছিল, ঠিক তখনই, থামুন! দরজায় এক অফিসার দাঁড়িয়েছিলেন, দারোগা রাহুল সিং, থানায় একজন সৎ অফিসার হিসেবে পরিচিত। তিনি মহিলাদের দেখে চমকে গেলেন। এগুলো কি হচ্ছে? কড়া গলায় জিজ্ঞেস করলেন। বিজয় কুমার বলল, এই কিছু না স্যার, একটা রাস্তাঘাটের মেয়ে একটু চালাকি করছিল, তাই শিখিয়ে দিচ্ছি। রাহুল সিং সন্দেহ করলেন। তিনি অঞ্জলির দিকে তাকিয়ে বললেন, আপনার নাম কি? অঞ্জলি চুপ। বিজয় কুমার হাসল, স্যার নামও বলছে না। রাহুল সিং সতর্ক হয়ে গেলেন। ঠিক আছে, এই মেয়েদিকে আলাদা ঘরে রাখো, আমি নিজে দেখব। অঞ্জলিকে একটি আরও অন্ধকার আর নোংরা ঘরে নিয়ে যাওয়া হলো। ঘরে একটা ভাঙা কেবিল আর মরিচা ধরা লোহার ড্রয়ার ছিল। অঞ্জলি দেখছিলেন এই প্রশাসন কত নিচে নেমে গেছে। এই অভিজ্ঞতা তার চোখ খুলে দিচ্ছিল। তখনই এক সিপাহী দৌড়ে এসে বলল, স্যার, একটা বড় গাড়ি বাইরে এসেছে। বিজয়কুমার বলল, গাড়ি? ডিএম সাহেব থানায় প্রবেশ করলেন।
তার চোখে ছিল স্পষ্ট রাগ। তিনি দারোগা বিজয় কুমারের দিকে কড়া গলায় জিজ্ঞেস করলেন, দারোগা বিজয় কুমার, এখানে কি চলছে? বিজয় কুমার ঘাবড়ে গিয়ে বলল, এসব ঠিক আছে স্যার, কিছু না, এটা একটা সামান্য কেস। ডিএম সাহেব টেবিলে রাখা অঞ্জলির ফাইলটি তুলে নিলেন এবং মনোযোগ দিয়ে পড়তে লাগলেন। তার কপালে ভাঁজ পড়ল। তারপর তিনি অঞ্জলির দিকে তাকিয়ে বললেন, এই মহিলার বিরুদ্ধে এতগুলো কেস, কি প্রমাণ আছে তোমাদের কাছে? বিজয় কুমার পুরোপুরি ফেঁসে গিয়েছিল। ডিএম সাহেব এবার সরাসরি অঞ্জলিকে জিজ্ঞেস করলেন, আপনার নাম কি? অঞ্জলি হালকা হাসলেন এবং প্রথমবার নিজের আসল পরিচয় প্রকাশ করলেন, অঞ্জলি শর্মা, এসডিএম। পুরো থানায় বিস্ময়ের ঝড় উঠল। বিজয় কুমারের হাত পা কাঁপতে লাগল। সমস্ত পুলিশকর্মী হতবাক। যে অঞ্জলি শর্মাকে বিজয় কুমার এক ঠগ ভেবে ভুয়া কেসে ফাঁসাতে চেয়েছিল, তিনি আসলে একজন এসডিএম। থানায় সবাই স্তব্ধ। SDM madam! বিজয় কুমার যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। অঞ্জলি এবার নিজেকে সম্পূর্ণ ধীরভাবে প্রকাশ করলেন। শান্ত কিন্তু কঠোর কণ্ঠে তিনি বললেন, দারোগা বিজয় কুমার, তুমি সাসপেন্ডেড। তোমার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে এবং মামলাও করা হবে। বিজয় কুমারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। পুলিশকর্মীরা তার থেকে দূরত্ব বজায় রাখতে লাগল। রাহুল সিং সঙ্গে সঙ্গেই আদেশ দিলেন, হাবিলদার, বিজয় কুমারকে হেফাজতে নাও। যেই হাবিলদার বিজয় কুমারকে ধরতে এগিয়ে গেল, হঠাৎ বিজয় কুমার পকেট থেকে একটি কাগজ বের করল। সে হেসে বলল, এটা দেখুন, এটা আমার ট্রান্সফার অর্ডার। 3 দিন আগেই আমার বদলি হয়ে গেছে, তাই আপনি আমাকে সাসপেন্ড করতে পারবেন না। আবার পুরো থানায় নীরবতা নেমে এলো। অঞ্জলি কাগজটি হাতে নিয়ে মনোযোগ দিয়ে পড়লেন।
ডিএম সাহেব জিজ্ঞেস করলেন, এটা কি আসল নাকি ভুয়া? তিনি রাহুল সিংয়ের দিকে তাকিয়ে আদেশ দিলেন, এই কাগজ এখনই যাচাই করো। যদি এটি আসলও হয়, তাও বিজয় কুমারের সাসপেনশন আটকানো যাবে না। বিজয় কুমারের মুখের হাসি হঠাৎ মুছে গেল, কারণ সরকারি কর্মচারী যদি ট্রান্সফারের পরও নিজের দায়িত্ব না ছাড়ে ও কোনো অপরাধে যুক্ত থাকে, তাহলে তার বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায়। রাহুল সিং সঙ্গে সঙ্গে অনলাইনে রেকর্ড চেক করলেন। তিনি মাথা তুলে বললেন, স্যার, কাগজটি আসল, তবে বিজয় কুমার এখনও দায়িত্বভার হস্তান্তর করেননি। মানে তিনি এখনও অফিসিয়ালভাবে এই থানার দায়িত্বে আছেন এবং সেই সময় অপরাধ করেছেন। এখন আর কিছুই বিজয় কুমারকে বাঁচাতে পারত না। এসডিএম অঞ্জলি শর্মা বিজয় কুমারের চোখে চোখ রেখে বললেন, তোমার আসল জায়গা এখন তোমার নিজের বানানো জেলেই হবে। গ্রেপ্তার করো একে। ডিএম সাহেব তৎক্ষণাৎ আদেশ দিলেন। যেইমাত্র গ্রেপ্তারের নির্দেশ এলো, পুরো থানা যেন কেঁপে উঠল। বিজয় কুমার প্রথমবার অনুভব করল সে আর রক্ষা পাবে না। কিন্তু হঠাৎ সে বলে উঠল, এক মিনিট এসডিএম ম্যাডাম, আমি একা নই। সে হেসে বলল, আপনার কি মনে হয় এই থানায় শুধু আমিই দুর্নীতিগ্রস্ত? এই থানার প্রতিটি সদস্যই আমার সঙ্গে যুক্ত। সে থানার বাকি পুলিশদের দিকে তাকিয়ে বলল, পুরো শিকড় ওপর পর্যন্ত গিয়ে পৌঁছেছে।
কিছু পুলিশকর্মী তখনই ঘাবড়ে গেল। রাহুল সিং সতর্ক হলেন। অঞ্জলি ডিএম সাহেবের দিকে তাকিয়ে বললেন, এখন আমাদের এসএসপি সাহেবের থেকেও জবাব চাইতে হবে। ডিএম তৎক্ষণাৎ আদেশ দিলেন, এসপিকেও এখানে ডাকা হোক। এই ঘটনায় পুরো জেলা জুড়ে হইচই পড়ে গেল। থানার বাইরে কিছু সাংবাদিক লুকিয়েছিলেন। যেই তারা খবর পেলেন পুরো থানা সাসপেন্ড হয়েছে, সঙ্গে সঙ্গে তারা এই খবর ছড়িয়ে দিতে লাগলেন। এবার ঘটনাটি জনসম্মুখে আসতে চলেছে। ঠিক সেই সময় একটি কালো কাঁচের গাড়ি থানার সামনে এসে থামল। এসপি সাহেব নিজেই এসে গেছেন। থানায় প্রবেশ করে তিনি চারদিকে তাকালেন। সেখানে কোনো সাধারণ দৃশ্য নয়, পুরো থানা সাসপেন্ডেড। তিনি রেগে গিয়ে চিৎকার করে বললেন, এটা কি হচ্ছে, নাটক? কিন্তু এসডিএম অঞ্জলি শান্ত ছিলেন। তিনি এসপির চোখের দিকে তাকিয়ে বললেন, আপনার কি মনে হয় আপনি বেঁচে যাবেন? রাহুল সিং এসডিএমকে একটি ফাইল এগিয়ে দিলেন। এই ফাইলে এসপি সাহেবের দুর্নীতির সব প্রমাণ ছিল। অঞ্জলি কঠোর কণ্ঠে বললেন, এসপি সাহেব, এই দেখুন আপনার সমস্ত কুকর্মের দলিল।
এখন এসপি সাহেবের কপাল থেকে ঘাম ঝরতে শুরু করল। ডিএম সাহেব আদেশ দিলেন, এসপিকে গ্রেপ্তার করো। এবার পুরো পুলিশ বাহিনী চমকে উঠল। এত বড় একজন অফিসারকে জীবনে প্রথমবার কেউ প্রকাশ্যে গ্রেপ্তার করালো। যেই এসপি সাহেব গ্রেপ্তার হলেন, গোটা প্রশাসনে যেন ভূমিকম্প ঘটে গেল। এই মামলাটি এখন রাজ্য পর্যায়ে পৌঁছে গেল। রাজ্যের মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ আদেশ দিলেন, জেলার সমস্ত দুর্নীতিগ্রস্ত অফিসারদের গ্রেপ্তার করা হোক। এই নির্দেশের পরে 40 জনেরও বেশি পুলিশ অফিসার, 10 জনেরও বেশি আইপিএস অফিসার এবং একাধিক রাজনীতিবিদ গ্রেপ্তার হলেন। এসডিএম অঞ্জলি শর্মার সততা গোটা সিস্টেমকে নাড়িয়ে দিল। পুরো জেলায় একটি নতুন প্রশাসন গঠিত হল। এবার থেকে দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া শুরু হল। এসডিএম অঞ্জলির এই মিশন ছিল সফল। তিনি প্রমাণ করে দিলেন, সততার শক্তি দিয়ে একটি পুরো ব্যবস্থাকে বদলে দেওয়া সম্ভব। বন্ধুরা, আমাদের এই গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাও। তোমরা কে কোন জেলা থেকে দেখছো সেটাও জানিয়ে দিও। পরবর্তীতে কী নিয়ে গল্প চাও সেটাও বলো। তোমরা যেমন গল্প চাও আমরা সেই রকম গল্প দেওয়ার চেষ্টা করব।